প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো থাই গ্লাস নিয়ে। আমাদের বাড়ির কাজ যখন কমপ্লিট হয় তখন থাই গ্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক্ষেত্রে আপনি যদি ডিসিশন নিতে কোনো কারণে ভুল করে থাকেন, সেক্ষেত্রে আপনার বাসা থাকার যে পরিবেশটি থাকবে তা যথেষ্ট হবে না। এটি কেমন, এই বিষয়টি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমি আজকে আপনাদেরকে খোলাসা করব। তার সাথে আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করব থাই গ্লাস তৈরি করার ক্ষেত্রে আপনি কি ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন, কোন কোম্পানির গ্লাস ব্যবহার করবেন। তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জানালার যে লকটি আছে সেটি কোন কোম্পানির হতে হবে বা কি ক্যাটাগরির হতে হবে, এবং রয়েছে তার সাথে একটি হুইল চাকা যেটি দিয়ে মুভমেন্ট করা হয়। এই বিষয়গুলো সচরাচর অনেকে আমাদের জানা থাকে না। আজকের এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে চেষ্টা করব এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের কাছে ভিডিও শেয়ার করে থাকি। যদি প্রয়োজন অথবা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। সর্বপ্রথম আমি আপনাকে যেটি বলবো, আমাদের জানালার সর্বপ্রথম লাগে আমাদের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম গুলো বাংলাদেশে একাধিক কোম্পানি রয়েছে, যেমন বর্তমানে প্রথম অবস্থান রয়েছে Chung Hua, তার সাথে রয়েছে বিটিআই এবং রয়েছে Max, ক্লাই এবং রয়েছে আমাদের Altek. এ ধরনের অনেকগুলো কোম্পানি রয়েছে। তার মধ্যে আমার যতটুকু জানা আছে সবচেয়ে ভালো কোম্পানি রয়েছে Chung Hua এবং রয়েছে আমাদের KAI, তার সাথে রয়েছে আমাদের Altek, তারপর রয়েছে Max এবং Nikki. এই কোম্পানিগুলো মোটামুটি বাংলাদেশে নাম করা রয়েছে। এর মধ্যে আপনি যদি সম্ভব হয় Chung Hua বা Max দিয়ে কাজ করার জন্য আমার অনুরোধ থাকবে। এখানে আরো একটি গুরুত্ব বিষয় হলো, এই যে অ্যালুমিনিয়াম গুলো রয়েছে তার থিকনেস আমরা 1.1 থেকে শুরু করে 1.2 পর্যন্ত হয়ে থাকে। তবে আপনি বাড়ি নির্মাণের ক্ষেত্রে সচরাচর 1.1 অ্যাভেলেবেল মার্কেটে রয়েছে। এখন আমি আপনাদেরকে গ্লাস সম্পর্কে ধারণা দিব। বাংলাদেশে বর্তমানে নাসির গ্লাস, আকিজ গ্লাস এবং পিএসপি গ্লাস রয়েছে। এখানে থাই অ্যালুমিনিয়ামের কাজের মধ্যে আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লক। এই লকগুলো বাংলাদেশে একাধিক মডেল রয়েছে। বিশেষ করে এই মালগুলো কপি মাল মার্কেটে প্রচুর রয়েছে। এক্ষেত্রে অরিজিনাল মালটি আপনাকে পেতে হলে চিকন বা কাইয়ের অরিজিনাল মালটি নিতে হবে। এখানে আপনাকে ওয়েট করে দেখতে পারেন যে মালটার ওয়েট কেমন রয়েছে বা লকটা আপ ডাউন করে এখানে যে স্প্রিং গুলো রয়েছে সেটিকে দেখতে পারেন। এই বিষয়ে আমার ইউটিউবে আরো একটি ভিডিও রয়েছে, চাইলে আপনি সেটি দেখতে পারেন। এখন আরেকটি বিষয় হলো যে এখানে হুইল রয়েছে, যে আপনি থাই জানালাটি যখন মুভ করবেন তার জন্য নিচে দুটি হুইল থাকে। এই হুইলগুলোর মধ্যে অনেক কিছু নির্ভর করে। অর্থাৎ এই থাই গ্লাসটিকে যখন আমরা মুভমেন্ট করব তখন এখানে যে হুইল আছে তার যদি ভালো কোয়ালিটি না হয় সেক্ষেত্রে মুভমেন্ট করতে অনেক ধরনের সমস্যা হতে পারে, তাই চাকা নষ্ট হয়ে যেতে পারে। এই চাকাগুলো নর্মালি আমরা বিকাশ, চিলন এবং চিকন এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। তবে বিকাশ চাকাটিকে আমি আপনাদেরকে বলবো যে ব্যবহার করার জন্য।
এখানে আরো কিছু ছোট ছোট ম্যাটেরিয়ালস রয়েছে, যেমন এখানে আপনাকে সাইডে রাবার ব্যবহার করতে হবে, ঘাম ব্যবহার করতে হবে এবং স্ক্রু ব্যবহার করতে হবে। স্ক্রু যদি এসএস এর না হয় সেক্ষেত্রে মরিচা এসে যে কোনো সময় এটি কোয়ালিটি প্রবলেম হতে পারে। অবশ্যই স্ক্রুটা যেন এসএস এর ব্যবহার করে সে বিষয়ে লক্ষ্য রাখবেন। তার সাথে আমাকে আপনারা এই আমার ইউটিউব চ্যানেলে একাধিক ব্যক্তি প্রশ্ন করেছেন থাই সম্পর্কে যেন আমি একটি ভিডিও তৈরি করি এবং এটি বর্তমান রেট কেমন রয়েছে। এই গ্লাসটি নর্মালি একাধিক কালার রয়েছে। এটা আমার সাদা হোয়াইট গ্লাস, অর্থাৎ এই পাশ থেকে ও পাশ দেখা যায়, ও পাশ থেকে এই পাশ দেখা যায়, ক্লিয়ার গ্লাস এটি। আরেকটি গ্লাস হলো কালার গ্লাস। আমাদের দুইটার জন্য দুইটি রেট রয়েছে এবং এই Chung Hua, KAI, বিটিআই, Altek এর উপরও রেট পরিবর্তন হয়ে থাকে। নর্মালি সাদা যে গ্লাসগুলো আছে ক্লিয়ার গ্লাস, এটা যদি আমি Chung Hua দিয়ে ব্যবহার করে থাকি তাহলে 400 থেকে 420 টাকার মধ্যে আপনার এই রেটটি রয়েছে। এটি আপনার লোকেশন, কোয়ান্টিটি, কাজের কোয়ান্টিটির উপরে পরিবর্তন হতে পারে। তবে নর্মালি এই কাজটি আপনাকে 400 থেকে 430 টাকার মধ্যে ক্লিয়ার গ্লাসগুলো পাবেন। আর কালার যে গ্লাসগুলো রয়েছে সেগুলো সাধারণত 440 থেকে 460 টাকার মধ্যে রয়েছে। আজকে আমি যে প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করছি, এই টোটাল প্রজেক্টের দায়িত্বে ছিল প্রকৌশলী সিরাজুল ইসলাম সাহেব। উনি এই প্রজেক্টের দায়িত্বে ছিল, উনি একজন দায়িত্বশীল প্রকৌশলী। আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই প্রজেক্টটি অনেক সুন্দরভাবে করার জন্য। আমাদের এই প্রকৌশলী সাহেবকে সহযোগিতা করেছেন এই প্রজেক্টের ঠিকাদার বাদার্স ট্রেডিং। বাদার্স ট্রেডিং এর একজন প্রতিনিধি উনি প্রজেক্টটি খুব সুন্দরভাবে আমাদের মাঝে হ্যান্ড ওভার করেছেন। আমাদের এই প্রজেক্ট থেকে ব্রাদার্স ট্রেডিংকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজ আর কথা না বাড়িয়ে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে পুনরায় আবার বলবো, আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে আপনাদের সবাই মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।